আমি একটা ভালো মুড নিয়ে তোমাদের ক্লাস নিতে আসছিলাম, কিন্তু এখন তো মুডটাই নষ্ট হয়ে গেল।
কেন ম্যাডাম?
ক্লাসের মাঝখানে এরকম দাদার বয়সী একটা লোক বসে থাকলে ক্লাস নিব কিভাবে?
এক্সকিউজ মি ম্যাডাম, আমি আপনার বয়ফ্রেন্ডের বয়সী হতে পারি, আমি কিভাবে আপনার দাদার বয়সী হলাম?
আমি বড় ভাইকে দাদা বলে ডাকি। তোমার বয়স আর আমার বড় ভাইয়ের বয়স তো একদম সেম, তার মানে তুমি আমার দাদা না? আচ্ছা, কত বছর ধরে তুমি এই ক্লাসে পড়ে আছো?
ম্যাডাম, উপরওয়ালার মেহেরবানিতে আর আমার আম্মা জানের দোয়ায় একই ক্লাসে আমি আট বছর ধরে আছি।
আট বছর ধরে একই ক্লাসে পড়ে আছো, প্রতি বছর ফেল করতেছো, তোমার কি লজ্জা করে না?
জি না ম্যাডাম, লজ্জা লাগে না, গর্ব হয়।
প্রতি বছর তুমি ফেল করতেছো, ফেল করার মধ্যে গর্বটা কোথায় আমাকে বলবা?
ম্যাডাম, বর্তমান যুগে পাশ করা খুবই সহজ, যে কোনো স্টুডেন্ট কয়েকদিন ভালো করে পড়াশোনা করলেই পাশ করতে পারবে, কিন্তু ফেল করা খুবই কঠিন।
কিভাবে?
একজন ছাত্রকে ফেল করতে হইলে দিনের পর দিন, বছরের পর বছর বই থেকে দূরে থাকতে হয়, পরীক্ষা ফাঁকি দিতে হয়, ক্লাস ফাঁকি দিতে হয়, টিচারের কাছে বকা খেতে হয়, বাবা মায়ের কাছে ঝাড়ুর বাড়ি খেতে হয়, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে কটু কথা শুনতে হয়, গার্লফ্রেন্ডের কাছে ছেঁকা খেতে হয়, তারপরেই না একজন স্টুডেন্ট ফেল করে। তাহলে বন্ধুরা তোমরাই বলো, পাশ করা বেশি কঠিন নাকি ফেল করা বেশি কঠিন?
চুপ, সাইলেন্ট। ওর এসব ফালতু থিওরিতে কেউ মনোযোগ দিবা না। ও পড়ালেখায় ভালো না, এর জন্য পরীক্ষায় প্রত্যেকবার ফেল করে।
এক্সকিউজ মি ম্যাডাম, আমি পড়াশোনায় আপনার থেকেও ভালো, শুধু মেধা কম বলে ফেল করে দেই।
বাহ, তুমি যেহেতু পড়ালেখায় এতই ভালো, তাহলে বলো তো পানিপথে প্রথম যুদ্ধ কবে শুরু হয়েছিল এবং কেন শুরু হয়েছিল?
পানিপথের যুদ্ধ ম্যাডাম গত মাসের পঁচিশ তারিখ সকাল ছয়টায় আমাদের মহল্লার ওয়াসার সামনে হয়েছিল। যুদ্ধটা হয়েছিল আক্কাসের বাপ এবং নাসিমার মার সাথে। কেন হয়েছিল? উত্তর, আক্কাসের বাপ সামনে এবং নাসিমার মা পেছনে দাঁড়িয়েছিল পানি সংগ্রহের আশায়, কিন্তু সুযোগ বুঝে নাসিমার মা আক্কাসের বাপকে ক্রস করে সামনে গিয়ে দাঁড়ায়। প্রথমে আক্কাসের বাপ নাসিমার মার সাথে তর্ক বিতর্কে জড়িয়ে যায়। কিছুক্ষণ পর সেই তর্ক বিতর্ক চলে যায় হাতাহাতির পর্যায়ে। এরপর শুরু হয় মারামারি, তারপর যুদ্ধ সংঘটিত হয়। অবশেষে এই পানিপথের যুদ্ধে আক্কাসের বাপ সামনের দুটা দাঁত এবং নাসিমার মা তার মাথার সব চুল হারান। That's all madam.
Shut up! তোমার মাথায় যে গোবর ছাড়া আর কিছু নাই সেটা তুমি আবার প্রমাণ করলা। আমি তোমাকে তোমার মহল্লার পানি নিয়ে যুদ্ধের কথা বলি নাই, পানিপথে প্রথম কবে যুদ্ধ শুরু হয়েছিল সেটা বলেছি, যেটা শুরু হয়েছিল পনেরোশো ছাব্বিশ সালের একুশ এপ্রিল, যেটা হয়েছিল লোদি রাজবংশের ইব্রাহিম লোদি এবং মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের মধ্যে।
ম্যাডাম, আমার জন্ম হয়েছে নব্বই দশকে, পনেরোশো ছাব্বিশ সালের ঘটনা আমি কিভাবে জানবো?
পড়াশোনা করলে ঠিকই জানতা, তুমি তো পড়াশোনাই করো না, আবার ক্লাসে এসে সবার সামনে বড় বড় কথা বলো। এই কানে ধরো।
কি বলেন ম্যাডাম, আমাদের ক্লাসে এরকম কিউট কিউট সুন্দর সুন্দর মেয়ে আছে, ওদের সামনে আমি কানে ধরবো? অসম্ভব।
তুমি এখন এখানে কান ধরবা, নাইলে আমি তোমাকে মাঠের মধ্যে রোদের মধ্যে কান ধরাবো। কোনটা করতে চাও বলো?
না না ম্যাডাম, রোদের মধ্যে দাঁড়াইলে আমার ফর্সা স্কিন ট্যান হয়ে যাবে, এখানে আমি কানে ধরে দাঁড়াই।
ধরো।